আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। কষ্ট পাইছেন? আমি অধম বায়েজিদুর রহমান জালালী, ফেসবুক ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ওয়াজ পেয়ে যাবেন। এরপরও আগে মহব্বত, আগে রসুলের পাকের মহব্বত, তারপরে ইবাদত। রাজি আছেন? আসেনি বলেন, আসেনি, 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 আসেনি? আগে রসুলের পাকের মহব্বত, এরপরে জোরে বলেন।
ইবাদত।
ইবাদত। মহব্বত ছাড়া ধুয়ান দিলে কাম, কথা বলো।
হবে না।
কাম হইব? যদি ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন, শুধু আমার জন্য নয়, বাংলাদেশের প্রত্যেকটা সুন্নি উলামায়ে কেরামদের জন্য দোয়া করবেন। রাজি আছেন না বলেন? জোরে বলেন, আছেন নি? সুন্নি আলেমরা ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, রাজি আছেন নি বলেন? আর আমরা কি মাজার ভাঙ্গার পক্ষে না মাজারের পক্ষে? মাজার জিয়ারতের পক্ষে না ভাঙ্গার পক্ষে? মাজার ভাঙ্গা না, এর পরের বছর, এর পরের কয়েকদিন পরে দেখি তাহার পাও দেখি অপারেশন করে একটা লং লাগছে।
বসন্ত বুড়া হয়ে পচা ধরছে।
পচা ধরছে। অনেকে তো বুঝে না। এমনও ঘটনা আছে, আলেম ওলামা এবং আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করছে, মসজিদ থেকে এক লোকে এক ইমামরে বাইর করছে, যেদিন বাইর করছে, এদিন রাতের বেলা বিড়ি লইয়া ধরা। কথা কন না, ঠিক কি না? কার গজব? জোরে বলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গজব নেমে চলে আসে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আমিন। কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।